আবারও চলে আসলাম অনেকদিন পরে রাইদা বাইক ওয়ার্ল্ড থেকে। আজকে কিন্তু রাইদা বাইক ওয়ার্ল্ডে অনেকগুলো বাইকের কালেকশন জড়ো হয়ে গেছে, একদম জিক্সার মনোটন থেকে শুরু করে একেবারে ছোট বাইকটা কিন্তু আজকে লাইভে থাকছে। হ্যাঁ, রনি ভাই কই? আজকে বাইক তো অনেকই জমে গেল, কিন্তু রনি ভাই কই? এই রনি ভাই গেল কই?
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
সালাম রনি ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে।
ব্যস্ততার কারণে অনেকদিন পরে
হ্যাঁ, আপনার তো ফোন দিয়ে পাওয়াই যায় না, আপনি এত ব্যস্ত, শুক্রবারে আসার কথা আর আজকে রবিবার।
ভাই, ব্যস্ততার কারণে আসতে পারি নাই।
যাক সমস্যা নাই, গাড়ি তো বেশিরভাগই হচ্ছে সেল হয়ে গেছে, তারপরও এখন আপনি আসছেন, যেই কয়টা আছে এই কয়টা দিয়েই শুরু করি নাকি?
আচ্ছা, আজকে যা আছে তা নিয়ে হচ্ছে আজকে যুদ্ধ হবে।
হ্যাঁ সেটাই ভাই। তো
তারপরে কি অবস্থা বলেন তো আজকে?
আজকে হচ্ছে ধামাকা দিব। ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মানে কি দর্শক আপনারা যারা আছেন তারা কমেন্টে জানাবেন ফেব্রুয়ারি মাস কি আমাদের
ভালোবাসার মাস,
ভালোবাসার মাস, প্লাস হচ্ছে আমাদের শহীদ দিবস, আমাদের শহীদ বাসার মাস, সবকিছুই ফেব্রুয়ারি মাসের ধামাকা দিয়ে দিব আজকে।
বাসার মাস, ফেব্রুয়ারি মাসের ধামাকা।
হ্যাঁ অবশ্যই ধামাকা দিয়ে, প্রত্যেকটা গাড়িতে হচ্ছে ফেব্রুয়ারি মাসের ধামাকা থাকবে ইনশাল্লাহ। শুরু করে দিই তাহলে আজকে এই ছোট গাড়িটা দিয়ে শুরু করি নাকি?
ছোট দিয়ে শুরু করব?
টিভিএস এক্সেল। হ্যাঁ টিভিএস এক্সেল একেবারে সুপার ডুপার কন্ডিশনে আছে, চাকা থেকে শুরু করে যা কিছু আছে খুবই ভালো।
ঠিক আছে, তাহলে ছোট দিয়ে শুরু করি।
শুধু ফল্টের মধ্যে এই যে এই লুকিং গ্লাসটা নাই, এটা আমি প্রয়োজন সাপেক্ষে লাগাই দিব।
লুকিং গ্লাসটা নেই, এটা তো কোনো মেজর ইস্যুস না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তারপর আমি বলে দিলাম ইঞ্জিন 100% আনটাচ, খুবই স্মুথ।
এমনিতে ইঞ্জিনে কি অবস্থা এটা? না
যারা হচ্ছে মাল ডেলিভারি করতে চান, ডেলিভারির জন্য খুব ভালো একটা বাইক, মোটামুটি ভালো ট্রেন্ডিং আছে এখন বর্তমানে। তো এই গাড়িটা একেবারেই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে।
কয় টাকা ভাই?
এটা দিয়ে দিব মাত্র 55,000 টাকা ভাই, 21-এর মডেল, 55,000 টাকা, কেউ দিতে পারবে না ভাই।
রনি ভাই অনেকদিন পরে আসছি, তাও সামনে ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসে ভরপুর ভালোবাসা দিয়ে দেন, কে যেন ভালোবাসা থেকে বঞ্চিত না হয়।
অনেকদিন পরে আসছেন দেখাই দামাদামি ছাড়াই আমি আপনার ভালোবাসা তো দিয়ে দিলাম ভাই। অন্যান্য আপনি তো জানেন বরাবরের মতো আমি হচ্ছে পাইকারি গাড়ি সেল করি, আমার কাছে ওরকম দামাদামি হয় না, আমি যেটা বলি ওইটাই। তারপর আপনি যেহেতু আসছেন ভালোবাসা দিবসের দোহাই যেহেতু দিতেছেন, তাহলে এটা হচ্ছে লাস্ট প্রাইস 53,000 টাকা রাখা যাবে, 21-এর model, first party smart card.
এটা এটা বরাবর করে দেওয়া যায় না?
না ভাই বরাবর করে দেওয়া যায় না, 53,000 আসলে সম্মান থাকবে। আরটিআর, এটা হচ্ছে জানেনই তো আরটিআর এর সম্পর্কে বলার কিছু না, একেবারে সুপার ডুপার ফ্রেশ গাড়িটা, যদি ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্টটা আছে, এটা হচ্ছে 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে হচ্ছে ফার্স্ট মালিক হবে, ফাইল রেডি আছে, যে কোনো সময় যে কোনো বিআরটি থেকে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, 2 বছর রেজিস্ট্রেশন।
অনটেস্ট আছে,
এটা আমি রেজিস্ট্রেশন সহ দাম বলতে পারি, আবার রেজিস্ট্রেশন ছাড়াও দাম বলতে পারি। এটা রেজিস্ট্রেশন সহই বলে দিই, কি বলেন?
রেজিস্ট্রেশন সবাই বলবেন।
হ্যাঁ রেজিস্ট্রেশন 2 বছর রেজিস্ট্রেশন সহ, যে নিবে সে ফার্স্ট মালিক হবে, 1,20,000 টাকা রাখা যাবে,
এখনো ভালোবাসা জমে নাই,
1,20,000 টাকা ভাইয়া। তারপর আপনার 18 মডেলের গাড়ি বিক্রি হয় 1 লাখ টাকা 90,000 টাকা, আর আমি রেজিস্ট্রেশন সহ দিচ্ছি 1,20,000 টাকা।
এখনো ভালোবাসা জমে নাই, ভালোবাসা মানে
দামাদামি হয় না, আমি যেটা বলে দিব সেটা একবারে ফুল ফাইনাল। এটা 2 বছর রেজিস্ট্রেশন সহ 1,14,000 টাকা, 1,14,000 টাকা।
1,14,000 টাকা।
আচ্ছা রানার বোল্ট, এটাও 21-এর মডেল, একবারে সুপার ডুপার ফ্রেশ, চাকার কন্ডিশনটা দেখেন আপনি। তো এটা হচ্ছে 21-এর মডেল, এইটা দিয়ে দিব হচ্ছে 85,000 টাকায়, 165 সিসি বাইক, 2 লাখ টাকার উপরে দাম ভাইয়া।
কয় টাকা দিতে হবে আজকে এটা? 85। তারপরে কত?
তারপরে আর কি 85,000 টাকা কি বেশি চাইছি?
তারপরে কত সেটা বলেন।
যান 83,000 টাকা,
এটা দিবেন 80,000 টাকায়।
78,000 টাকা দিলাম, যান 78,000 টাকা রানার বোল্ট 21-এর মডেল, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
78,000 টাকায়।
হচ্ছে 22-এর মডেল, 23-এ কেনা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা হচ্ছে মিরপুর বিআরটি থেকে নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের পালসার। এটা ডাবল ডিস্কের পালসার, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ডাবল ডিক্সেরটা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন 100% আনটাচ, 12,000 কিলোমিটার জেনুইন চলা। এই যে চাকার কন্ডিশন গুলো দেখান, একবারে জেনুইন 12,000 কিলোমিটার চলা।
কয়টা দিন আজকে?
এটা দিয়ে দেবো 1,40,000 টাকা ভাই, মাত্র 1,40,000 টাকা।
1 লক্ষ। এরপরে
এরপরে তো আর সিঙ্গেল ডিস্ক তো 40,000 টাকা।
একটু ঠেলা দেন।
আচ্ছা 1,38,000 টাকা যান, 1,38,000।
1,38,000। আর একটু দিতে হবে,
কম হয়ে গেছে, ভালোবাসা আবার দিতে হবে নাকি?
হয়ে গেছে।
লাস্ট ফুনেল ফাইনাল 1,35,000 টাকা, 35,000 টাকায়
1,35,000 টাকায় ডাবল ডিক্সের পালসার,
12,000 কিলোমিটার জেনুইন চলা।
12,000 কিলো জেনুইন চলা।
হ্যাঁ, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
এরপরে ইগনিটর
হিরো ইগনিটর গাড়িটা দেখেন আপনি শুধু গাড়িটা, বা এটা সাউন্ড কোয়ালিটি এত সুন্দর বা গাড়িটা এত স্মুথ, টায়ার কন্ডিশন করছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, চমৎকার কন্ডিশনে আছে। আমার খুবই খুবই মজা লাগছে এই গাড়িটা চালানোর পরে, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
মানে ভাই 70,000 দিলে কি আর ভালোবাসা জমবে? ভালোবাসার মাসে
ভাই 70 টাকা ইগনিটর আর কি চান?
ফাইনাল কত রাখবেন সেটা বলবেন।
ফাইনাল 7,000 টাকা রাখা যাবে, 65 না ভাই, 1,000 টাকা আপনার থেকে চাই নিলাম, 66,000 টাকা।
টাকা 1,000 দেন, 2,400 নিয়ে যাবে।
টাকা জান, ভালো অফার দিয়ে দিলাম 65,000 টাকায়, 65 দিয়ে দিলাম জান।
দিলেন 65।
আছে হর্নেট 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 10 বছরের কাগজ করা, 1,17,000 টাকা দিলাম জান, 1,17,000 টাকা
হর্নেট 1,17,000, তাহলে 1,15,000।
জান দিলাম 1,15,000 টাকা। ফ্রেশ কন্ডিশনেই আছে এটা ভাইয়া, 15 মডেলের গাড়ি, 17-তে কেনা, 17-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ।
15 মডেলের গাড়ি, এটা 10 বছর,
এটাও 10 বছর। সামনের চাকাটা একটু দুর্বল আছে, এটা আমি দেখাই দিই। পিছনের চাকাটা কন্ডিশন সুপার স্মুথ, কোথাও কোনো ঘষা মাজা নাই, কোনো কিছুই নাই, গাড়ির কন্ডিশন অনেক ভালো। আইসা দেখলে এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
একটাই তো আছে মনোটন না?
একটাই মোটর আছে, মানে সব ভেরিয়েন্টের গাড়ি আছে একটা একটা করে।
তাহলে এটা তো যাওয়া উচিত, যেহেতু জাতীয় ক্রাশ স্যার মনোটন।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ চলে যাবে লাইভেই।
পাঠিয়ে দেবেন এটা আজকে
এইটা দিয়ে দিব হচ্ছে 1,17,000 টাকায়, 17,000,
1 লক্ষ, 1,15,000,
1,14,000 টাকা দিলাম যান।
1,14,000-এ,
1,14,000 টাকায় মনোটন, 17-র মডেল, 17-তে কেনা, 17-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 27 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
1,14,000 টাকায় জিক্সার মনোটন। যাদের বাজেট কম বাট মনোটন কিনবেন ভাবতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনলি 1,14,000 টাকা।
এক পিসে আছে,
এরপরে এই ব্ল্যাক ডায়মন্ড পেলেন কই?
এক পিসে আছে। তারপর হচ্ছে পালসার ব্ল্যাক ডায়মন্ড, ভাই এটা একটা গাড়ি, এটার সাউন্ড শুনলে, এটা আমি নিজে চালাইতেছি, নিজেই চালাইতেছি, তো আপনি আসছেন এই কারণে হচ্ছে দেখানো।
আর কি সাউন্ড শুনে দিবেন নাকি?
কেউ যদি নিতে চান, হ্যাঁ কেউ যদি নিতে চায় তাহলে এই গাড়িটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। সাউন্ড দেখছেন, একেবারে সুপার স্মুথ সাউন্ড। গাড়ি কিন্তু স্টার্ট আছে, বোঝার মতো কোনো ক্ষমতা নেই। এটা হচ্ছে কোম্পানির নামে গাড়ি, 10 বছরের কাগজ করা, 16 থেকে 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। ফার্স্ট মালিক বলতে কোম্পানির নামে গাড়ি, স্মার্ট কার্ড আছে। এটা এক হাতে চলছে। আপনার চাকাগুলো দেখান, চাকাগুলো দেখান, একবারে দুইটা চাকা একেবারে নিউ। পিছনের চাকাটা একটু দেখান, এটা 15 এর গ্রিপের চাকা লাগানো।
দেখতেছি।
গাড়িটা ভাইয়া চালায় এত মজা, এত মজা, তেলও খুব সাশ্রয়ী। আমি গাড়িটা চালায় খুব মানে এটা ফ্যান হয়ে গেছি।
কয়টায় দেবেন আজকে এটা?
এটা দিয়ে দিব মাত্র 85,000 টাকায়, 85,000 টাকায় পালসার।
মাত্র 85, মাত্র 85। এখনো ভালোবাসা দিবসে ভালোবাসা যাবে না। এটা ফিক্সড কত রাখবেন সেটা বলেন।
ভাইয়া এটা মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায়।
অ্যাড্রেসটা ছোট্ট করে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনি ঢাকা উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাতবর বাড়ি, এখানে আব্দুল জলিল স্কুল আছে। যে কোনো লোককে জসিমউদ্দিন থেকে বললেই যে আমি বাউনিয়া মাতবর বাড়ি যাবো, আপনাকে দেখাই দিবে।